বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই, বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওগুলো দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ ইউনুস আলী খান, আপনাদের ভাই বন্ধু। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পরিবারে সবাই যুক্ত হয়ে যাবেন এই প্রত্যাশায় আজকে আপনাদের আমি অনেকগুলো গাড়ি দেখাবো। আমাদের শোরুমে যেসব গাড়ি আছে, আমি গতকাল কম বাজেটের কিছু গাড়ি দেখাইছি, যেমন 30,000 40,000 টাকার ভিতরে ভালো মানের রানিং বডিগুলো। আজকে আমি আরেকটু বেশি বাজেটের ভিতরে সেম 60,000 70,000 টাকা বাজেটের গাড়িগুলো দেখাবো। যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, নিজে চালাবেন অথবা ভাড়া দিবেন, তাদেরকে আমি গাড়িগুলো দেখাচ্ছি। আপনারা গাড়িগুলো ধৈর্য সহকারে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এই প্রত্যাশায় গাড়িগুলো আপনারা দেখতে থাকেন। একটা একটা করে গাড়ি আমি দেখাবো। আমাদের গাড়িগুলোর সাথে কি কি পাবেন বিস্তারিত সব কিছু জানবেন। আমাদের অনেক কালেকশনে রয়েছে, সব ধরনের গাড়ি কালেকশন আছে। আপনার কোন গাড়ি লাগবে আপনি আমাকে ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আমি গাড়িগুলো দেখাই, আর কথা না দীর্ঘ করে আপনারা আমি গাড়িগুলো দেখাচ্ছি আপনাদের। এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন এটি একটি বউ গাড়ি। আমাদের এটি একটি বউ গাড়ি, কম বাজেটের ভিতরে দেখতে পারতেছেন, খুব সুন্দর, সম্পূর্ণ বডি নতুন, সম্পূর্ণ বডি নতুন, চেসিস নতুন, ওয়ারিং নতুন, শুধু নিচের মাল কিছু মাল পুরান আছে। এই বডিটির মূল্য 65,000 টাকা। 3-3 অ্যাঙ্গেল ডাবল চেসিস, 3-3 অ্যাঙ্গেলের ডাবল চেসিসের মাল আমাদের। প্রত্যেকটা গাড়ি খুবই সুন্দর, কালারফুল এবং দেখতে পারতেছেন কতটা কালারফুল। আমাদের কাছে নতুন রূপে, নতুন অঙ্গিকে আরও নতুন বউ গাড়ি আসতেছে। আপনার সামনে সেনা কল্যাণ মডেল, সামনে সেনা কল্যাণ মডেল স্টার্টিংওয়ালা, স্টার্টিং থাকবে প্রত্যেকটা গাড়িতে। এরপরে স্টার্টিং লাগাবো আমি। আপনারা দেখতে পারতেছেন এটি হলো হ্যান্ডেল সিস্টেম। আপনারা কেউ যদি স্টার্টিং লাগাই নিতে চান, আমরা স্টার্টিং লাগাই দিব। আমাদের কাছে যে গাড়িগুলো দেখতে পারতেছেন খুবই সুন্দর। আমাদের শোরুমে অনেক গাড়ি রয়েছে।
আমি কিছু গাড়ির আইডিয়া দেবো। একটা গাড়ি 65,000 টাকা, নিউ নতুন ব্যাটারি সহ নিতে পারেন 1,20,000 টাকা। যদি কেউ সেকেন্ড ব্যাটারি সহ নিতে চান, এক সেট চারটি এক সেট ইজি বাইকের বড় ব্যাটারি সহ যদি কেউ নিতে চান, দাম পড়বে 95,000 টাকা। মাত্র 95,000 টাকায় আপনি 100 কিলোর উপরে গাড়ি চালাতে পারবেন। এই যে দেখতে পারতেছেন আরও দুটি রিক্সা, হাফ ছাদের রিক্সা, এই গাড়ি দুটো যদি কেউ নিতে চান, এই গাড়ি দুটোর মূল্য দাম পড়বে 40,000 টাকা করে, ব্যাটারি সহ দাম পড়বে 70,000 টাকা। খুবই ক্লিয়ার, আকর্ষণীয় এবং মজবুত গাড়ি, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর। এখানে দেখতে পারতেছেন এইচ পাওয়ার গাড়ি আছে। এখানে আছে সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি, সম্পূর্ণ নতুন নিউ নতুন বউ গাড়ি আছে আমাদের কাছে। বডির মূল্য পড়বে 78,000 টাকা, বডির মূল্য পড়বে 78,000 টাকা। নিউ নতুন ব্যাটারি সহ নিতে পারবেন, ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি চলছে বর্তমানে, 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা জানেন। ইতিপূর্বে আমরা অনেক গাড়ি বিক্রি করছি, অনেক গাড়ি বিক্রি করছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনারাই গাড়ি নিয়েছেন, অনেক গাড়ি নিয়েছেন, অনেকেই গাড়ি নিয়ে ব্যবসা করতেছেন, অনেকেই তিনটা চারটে গাড়িও নিচ্ছেন, নিয়ে হারে ব্যবসা করতেছেন আপনার এলাকায়। এই সেনা কল্যাণ বুরাক গাড়ি যদি কেউ নিতে চান, মাত্র দাম পড়বে বডি সম্পূর্ণ ক্লিয়ার সহ বডি, শুধু ব্যাটারি ছাড়া দাম পড়বে হলো 95,000 টাকা। এখানে একটি দেখতে পারতেছেন, এখানে আছে আরেকটি সেনা কল্যাণ বডি। এই গাড়িগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এখানে আছে আরেকটি নিউ নতুন বউ গাড়ি, সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি আছে, দাম পড়বে 78,000 টাকা। একটা নাট পর্যন্ত পুরান পাবেন না। সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, ভাবতেছেন একটি গাড়ি কিনবেন, কি করবেন, কি সমাচার, একটা গাড়ি কিনে আপনি দিনে 500 থেকে 600, 1000, 1500 টাকা ইনকাম করা সম্ভব। তাই আর দেরি না করে মাত্র 60-70 হাজার টাকার ভিতরে গাড়ি কিনে আপনিও আপনার সংসারে স্বাবলম্বী হতে পারেন। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, নিরাপদে থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। সামনের যার যার নিরাপদ স্থানে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে এবং নেক হায়াত দান করে এবং সৎ ব্যবসায়ী হিসেবে কবুল করে। এই প্রত্যাশায় ভিডিও আর বেশি লং করব না, ভিডিও আর বেশি দেরি করব না। সবাই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।